ভাবুন, আপনার সামনে আগুনের সাগর, আর তার উপরে এক সেতু, চুলের থেকেও সূক্ষ্ম, তরবারির ধার থেকেও ধারালো। আর সেদিন আপনাকেই পার হতে হবে এই সেতু দিয়ে। কিয়ামতের ময়দানে সবাই দাঁড়িয়ে থাকবে। ফেরেশতারা বলবে, এবার সবাইকে পুলসিরাত অতিক্রম করতে হবে। কেউ যাবে বিদ্যুতের গতিতে, যেন চোখের পলকে জান্নাতের দরজায় পৌঁছে গেল। কেউ যাবে বাতাসের মতো দ্রুত, আর কেউ হামাগুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে। ফেরেশতারা তখন দোয়া করবে, হে আল্লাহ, তাকে রক্ষা করো, তাকে বাঁচাও। কিন্তু যারা দুনিয়াতে গুনাহে ডুবেছিল, নামাজ ফেলে দিয়েছে, মানুষের হক নষ্ট করেছে, তারা সেতুতে টিকতে পারবে না, তারা নিচে পড়ে যাবে, জাহান্নামের আগুন তাদের গ্রাস করবে। বন্ধুরা, সেদিন কেবল নামাজ, রোজা, দান সদকা আর সৎকর্মই আপনাকে বাঁচাবে। তাই আজ থেকেই ঠিক করুন, কোন পথে হাঁটবেন, জান্নাতের পথে নাকি জাহান্নামের আগুনের দিকে।